কি এসছে, কে এসছে?
দাদু ভাই।
ছোটখাটো মিট আপই বলতে পারো। তো যেই অ্যাড্রেসটা দিলাম সেই অ্যাড্রেসে তোমরা চলে আসতে পারো, তাহলে কিন্তু অবশ্যই রাহুলদার সাথে দেখা হয়ে যাবে। কি করে, কি আছে এটার ভেতরে? কচিকে নিয়ে আজকে রিলস করতে যাবো guys. Hi guys, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকে কিন্তু হতে চলেছে Sunday special blog. Sunday special blog মানে খাওয়া দাওয়া, তার সাথে অনেক ধরনের মজা থাকে। তো সবটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর কি কি হতে চলেছে অলরেডি তোমরা হাইলাইটে টুকটাক কিছু দেখেই নিয়েছো। তো যাই হোক, এখন বাজে কিন্তু সকাল এগারোটা বাজে সকাল। তো চাটা খেয়ে বসে আছি জাস্ট। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করা যাক। ফুল ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। আমার দিদি এখানে অনাথের মতন পরে ফোন দেখছে, মানে ওই চাটা করে নিয়ে এসছে। আর এদিকে আমার বেবি, আমার বেবি কই? এই যে আমার বেবি, আমার বেবি কি বলছে? এখনো ঘুমোবে? আরো ঘুমোবে? হ্যাঁ, এত কিসের ঘুম? হ্যাঁ পচা মেয়ে, উঠে পড়ো। এই যে আমার মনা, গুড মর্নিং বলো বাবা। আবা গুড মর্নিং বলো। তো বেশ সকাল সকাল উঠে পড়ে গেছি, আর মোটামুটি আমাদের চাটা খাওয়া কমপ্লিট। এখন আমাদের কাজে লেগে পড়তে হবে, তার কারণ হচ্ছে আজ হলো রবিবার, আর আছে আজকে ডান্স ক্লাস। ডান্স ক্লাসে অনেক ধরনের মানে পুরো ঘর ফর পরিষ্কার করে রাখতে হয়। আর এই ব্যক্তি এই ঘর ওই ঘর দিয়ে উঠে উঠিয়ে দেওয়া হয়েছে, এই ঘরে এসে শুয়ে রয়েছে। কি রে অনন্যা, এই ওঠার ইচ্ছে নেই?
হুম।
শরীর কেমন আছে অনন্যা? তুই অর্ডার দিয়েছিস কিছু? পার্সেল এসে ফোন করলাম আমার ফোনে।
কার ফোনে? তোর নাম্বার দেয় না তো।
তো যাই হোক গাইস, চলো খানিকটা কাজ বাজ সেরে নি, তারপরে কথা হচ্ছে। সকালবেলা ঘুম দিয়ে ওঠার সাথে সাথেই ফোন আসলো, আমার নাকি একটা পার্সেল আছে। শুনে তো আমি জাস্ট অবাক।
তোর জুতো
জুতো দেখতে দেখতে সেদিনকে একবার জুতো অর্ডার হয়ে গেছে, আমি ক্যান্সেলও করতে পারি না, তার জন্য চলে এসছে।
তুই অর্ডার দিছিলি না?
আমি জানি না এই জুতো আমি জীবনেও পরবো কি না, কারণ এই সেম জুতো আমার দিদি বাজার থেকে নিয়ে এসছে, আর এত উঁচু পেছনটা, মানে অনেকটা হিল মতন রয়েছে, যার জন্য ওই জুতো আমি আর কিনিনি বাজার থেকে। কিন্তু এই যে অনলাইনে অর্ডার হয়ে গেছে, আমি জানি না এটা দিয়ে আমি কি করবো ভাই। তো চলো এটা খুলে আমি তোমাদের দেখাচ্ছি এর মধ্যে কি জুতো আছে। এটা হলো পার্সেল, এটা হলো পার্সেল, একদম অকাঙ্ক্ষিত পার্সেল, যেটা ইচ্ছেই ছিল না।
এত উঁচু হাম নেহি পহনেগা। এটা হলো ক্রপস, যেটা এখন চলছে ট্রেন্ডিংয়ে, সবার কাছে আছে। আমি একজনকে অনলাইনে আমি একটা ভিডিওতে দেখেছিলাম পরতে, সেইভাবে আমি ভেবেছিলাম এই জিনিসটা খুব সুন্দর, মানে খুব সুন্দর, কিন্তু সবার জন্য বলে না সব কিছু না, সেরকম দোকানে গিয়ে যখন দেখেছি বাজারে, এটা আমার জন্য না, এটাকে তখন করতে হবে রিটার্ন, কিন্তু তার আগে পরে দেখতে হবে তো, পয়সা দিয়ে যখন নিয়েছি
Ya ya আধুনিক কথা
পরে ফেলেছি।
নাইটির সাথে ভালো যাচ্ছে, নাইটির সাথে
হ্যাঁ, নাইটির সাথে ম্যাচিং ম্যাচিং। এত খারাপ লাগছে না?
ভালো লাগছে।
খারাপ লাগছে না গাইস? সুর বদলে তোমরা এখন এটা সব জায়গায় পরতে পারো, কারণ এটা জলে ভেজালেও কিচ্ছু হবে না। কিন্তু আমি একটু কনফিউজ আছি যে এটা রাখবো কিনা, কারণ আমার ভালো লাগে না এই জুতোগুলো, মানে এতটা হিল না, এতটা হাইটের, আমি হিল পরি না, আমার মনে হয় অনেক বছর হয়ে গেছে আমি হিল পরা বন্ধ করে দিচ্ছি। আমার মনে পড়ে না আমার বিয়ের পরে আমি আর কোনোদিনও হিল পরেছি, কিন্তু বিয়ের আগে পরতাম, তার জন্য আমি হিল পরে জুতো পরি।
ওই
পরে কিন্তু খানিকটা ঘরের কাজ বাজ গুছিয়েছি, এখনও দেখতে পাচ্ছ এই ঘরটার পুরো কাজ বাকি আছে, কারণ দিদি ফ্রিজটা মুছেছে, ফ্রিজের সব জিনিস বাইরে বের করছে, সেইগুলো কাজগুলো করতে হবে। আর এখানে দিদি রান্না করতে চলে এসেছে। আজকে কিন্তু আমাদের বাড়ি একটা সানডে স্পেশাল মেনু হবে, না না চিকেন না অন্য কিছু, তো সেটা তোমাদের দেখাবো একটু বাদে। আর এই যে এই ঘরে সব এই যে গাদ বুট হয়ে পড়ে রয়েছে, রাহুল দাকে ভাত দিয়েছি। হ্যাঁ পান্তা ভাত খাবে আজকে আমাদের বড় স্টার, মানে খায় না খুব একটা পান্তা ভাত, কিন্তু আজকে দিয়েছি অল্প করে। আর তারপরে কিন্তু আরো একটা পার্সেল চলে এসেছে আমাদের বাড়িতে, তো এটার মধ্যে কি আছে সেটা জানতে গেলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো, এ মা কি করে, একটু পরে যখন পার্সেল আনবক্সিং করছি তখন দেখাবো। আরে কাদায় কেন? আরে থাক কাঁদে না। পরে যে পার্সেলটা আসছিল সেটা এখন অনন্যা আনবক্সিং করছে, কারণ এটা অনন্যার ফোনে কল এসেছিল পার্সেলটার জন্য, তার জন্যই আর কি। তাড়াতাড়ি করো, হাত চালাও।
খাই না তো, তাই গায়ে জোর নাই।
খায় না নাকি? একটু আগেই তো খেয়ে আসলি। কি আছে এটার ভেতরে?
শাড়ি
ও ইসমে হ্যাঁ শাড়ি। আমরা তিন বোন অর্ডার করেছিলাম গাইজ একই শাড়ি পরে রিলস করার জন্য, সেই শাড়িগুলো কিন্তু চলে এসছে, এই যে পুরো সেম টু সেম।
শাড়ি পেহেন না, তিন বোনের সেম সেম। এই দিয়ে একবার এই শাড়ি একবার পরে তারপরে চুড়িদার কাটাই রাখো।
হ্যাঁ তো এই যে হলো শাড়িগুলো।
ভাঙ এ বড়দি দেখে যা তাড়াতাড়ি আয়।
এই ও কথা বলছে, ইম্পর্টেন্ট কাজ করছে। এই যে হলো শাড়ি, শাড়ির ম্যাটেরিয়ালটা কিছুটা এইটুকুনি, মানে এরকম আর কি, মানে খারাপ না একদম, দাম হিসেবে মোটামুটি ঠিকই আছে। কারণ এটার দাম দেওয়া ছিল, কত দাম দেওয়া ছিল?
একশো কত?
হ্যাঁ একশো কত টাকা যেন, দুশো টাকাও না পুরোপুরি, তার জন্য ঠিকই আছে। দুশো টাকার শাড়ি, এর থেকে আর ভালো কত হবে।
ও বুঝেছি, প্যান্ডেলের কাপড় কাটাই ইয়ে
হুম, শাড়িটা কাটতে হবে, ঠিক করে কাটা নেই,
কি শাড়ি হয়েছে
ভালো লাগছে।
এই যে লং চুড়িদার কাটা।
কিন্তু এখন বাজে পৌনে তিনটে, আমার স্নান দান কমপ্লিট, পুজো দেওয়াও কমপ্লিট। আর ইতিমধ্যে আমার শ্বশুর মশাই এসছে। আর শ্বশুর মশাই আসার কারণ হলো লিচুর সিজন শেষ হয়ে যাচ্ছে, এখনও নাতনির লিচু দিতে পারিনি, তার জন্যই এসছে আর কি লিচু নিয়ে। মাত্র ছাড়িয়ে ফাড়িয়ে রাখলাম এই যে। আর আমি যেটা বলেছিলাম তোমাদের সানডে স্পেশাল মেনু শেয়ার করবো, চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমাদের সানডে স্পেশালে কী কী মেনু আছে।
ও নিজের খাটের তলায় রেখে দিচ্ছে কি এরকম? এ গায়ের ভিতর তো এত বড় লিচু কি গাইস কোনোদিনও দেখেছো?
চাকদা স্পেশাল লিচু এইখানে নাকি পাওয়া যায় না, চাকদাই অনলি। ওমা কে এসছে, কে এসছে বলো?
দেখো গাইস কত বড়।
মুখ খুলছো না কেন?
বলো দাদা।
দাদা না,
দাদার না, ওটা ওটা দাদু ভাই। কি এসছে, কে এসছে?
দাদু ভাই।
দাদু ভাই।
বাই বাই। আমি তোমার কি হয়?
আরেকবার বলো। আমার না, এদিকে তাকাও, এদিকে তাকাও। এই চলে গেছে দৌড়। তো যাই হোক, আজকে কিন্তু আমাদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছে। এটা হলো ইলিশ মাছের তেল, আর তার সাথে সাথে হয়েছে এইখানটা চাল কুমড়ো ভাজা, আর এখানে অনন্যার জন্য ইলিশ মাছ ভাজা, কারণ ইলিশ মাছের ঝোল খাবে না। আর এখানটা সর্ষে ইলিশ বেগুন দিয়ে। তো এটা হলো আজকে আমাদের সানডে স্পেশাল মেনু।
তোদের বাড়ির লিচু বড় বড় দিয়েছে বলে তুই কি করে ফ্রিজের তলায় রেখে
ফ্রিজের তলায় রেখে দিয়েছি, কারণ এইমাত্র ছাড়িয়ে রাখলাম, রাত্রেবেলা ফ্রিজে ঢোকাবো, বুঝলে?
খাটের এটা তো কালকে মেরেছিস, লেগেছে কিন্তু আমার।
আচ্ছা কে এসছে বলো, কে এসছে বলো?
বললাম তো দাদা।
পচা মেয়ে কথা বলতে পারে না, শুধু দুষ্টুমি, সারাদিন ওকে দুষ্টুমি করতে দাও, সারাদিন অন্যার সাথে। যাই হোক এখন তিনটে বেজে গেছে মোটামুটি, এখন খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কারণ সাড়ে তিনটের থেকে ক্লাস শুরু হয়ে যাবে, তখন আর ঠিকঠাক করে কেউ খেতে পারবে না।
আবার আমারে না দেখলে পাগল হয়ে যাবে।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছি একটুখানি রেডি হয়েছি, তার কারণে এখন একটুখানি রিলস করবো গাইজ। আর এখানে অনন্যা আমাদের ভদ্র সেজেছে, ভদ্র মেয়ে। এখানে আমার মাম্মামের চুল বাঁধা হচ্ছে, কারণ ও নাকি আমাদের সাথে রিলস করতে যাবে। আর এখানে রয়েছে আমার দিদি, তো সবাই মিলে যাবো রিলস করতে। তো চলো, বোন বলবো কচি, কচিকে নিয়ে আজকে রিলস করতে যাবো গাইস।
দিদি বলিস না রে,
চলো বাইরে যাওয়া যাক। এদিকে কিন্তু আমাদের ক্লাস শেষ হয়ে গেছে, আর বাড়তি লোকজন যে কি কথাবার্তা।
আমিও ভিডিও বানাবো, আমিও ভিডিও বানাবো ধ্রুব রাঠোরের মতন।
চুপ করো, আমার আমার ব্লগে কোনো, চুপ করো,
হ্যাঁ, আমিও ভিডিও বানাবো ধ্রুব রাঠোরের মতন।
মুখ দেখা যাচ্ছে না, আবার ব্লগ বানাচ্ছে।
চুপ করো। গাইস আমি সবার জন্য চা বানিয়ে নিচ্ছি। দেখো আজকে আমি প্রত্যেকদিন থালায় চা আনি, কিন্তু আজকে আর ধরলো না, বড় প্লেটে করে চা নিয়ে এসেছি এদিকে।
বাবু দাও আমাদের টাকা নেই বাবু। এ অন্য আজকে বিস্কুট মেরে দিচ্ছে,
আর এদিকে কত দর্শক ভাই জোর করে আমাকে চা বানান করেছে, মানে এখানে আমার কোনো হাত ছিল না।
কারণ তুমি
প্রভুর নামে বললে
ও মা কি পাম, বাহ কি পাম।
ভোট দিতে ভোট দিতে হয়েছে, চা খাওয়ার জন্য ভোট দিতে হয়েছে।
ভোট আমি চাই না, আমি কোনোদিনও ভোটে দাঁড়াবো না, তোমার ভোট আমার লাগবে না।
বলো এমনি ভোটে ভোটে না দাঁড়িয়ে কতগুলো বাস নিয়ে দাঁড়িয়ে রয়েছে বলো।
কি করে ওর বউ হয়েছে, কি করে তুই?
না ও বড়টা খাবে বলো। আর না কোনটা খাবো, আর না কোনটা খাবো, বিস্কুট যত বেশি দিয়ে দুইটা।
তো যাই হোক গাইজ, এখন কিন্তু সবাই মিলে আমরা চা খাবো।
সাদা গেঞ্জি এনে ফেলেছে, তারপরে আবার চেঞ্জ করতে যাবে না।
আর তাছাড়াও কিন্তু কাল কিন্তু একটা প্ল্যান আছে, সেটা আমি জানাবো, চাটা খেয়ে নি তারপরে।
হ্যাঁ।
তো গাইজ তারপরে চাটা খেয়ে কিন্তু একে একে সবাই যে যার কাজে বেরিয়ে গেছিল। আর রাহুল দা আর অনন্যা গেছিল আমাদের যে কালকে ওয়াটার পার্কে যাওয়ার প্ল্যান হয়েছিল, তো সেই জন্যই দুপুরবেলা রাহুল দা গিয়ে আমাদের যা যা পরে আমরা যাবো সেইগুলো কিনে নিয়ে এসেছিলো। বাট টি শার্টগুলোতে একটু প্রবলেম হয়েছিল, সেই প্রবলেমটা মানে টি শার্টগুলো চেঞ্জ করতে রাহুল দা গেছিলো বাজারে, তো দোকান বন্ধ ছিল, তার জন্য চেঞ্জ করতে পারিনি। তার জন্য দেখো আমাদের বাড়ির সবার জন্য কতগুলো ফুচকা নিয়ে এসছে। আর ফুচকা দেখে আমার অলরেডি মুখ থেকে জল পড়ছে, তো তার জন্য বেশি আর বকতে পারছি না। এই দেখো কত ফুচকা আজকে অনেক। রাহুল দা ভেবেছিল সবার বোধহয় আছে, তো সবাই অনেক রাত হয়ে যাচ্ছে বলে বেরিয়েও গেছে। ওই দেখ ওই দেখ, এর জন্য এনেছিল আইসক্রিম, যেটা ঢালা হয়ে গেছে অলরেডি বিছানায়। তো চলো গাইস ফুচকা খাওয়া যাক এখন। এখন বাজে রাত বারোটা, আর আমি এইমাত্র স্নান করে আসলাম। মানে আমার এটা গরমকালে প্রায়োরিটি, আমার এটা স্নান করতেই হবে ঘুমানোর আগে। তো যাই হোক এখন আমরা ঘুমোতে যাবো। মাম্মা মাম্মামের পাপা অলরেডি শুয়ে পড়েছে, খাওয়া দাওয়া করেছে। আর দিদি, অনন্যা, রাহুল দা এরা এখনো খায়নি, এরা এখনো ছাদে বসে হাওয়া খাচ্ছে, কারণ আজকে প্রচুর সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। কিন্তু যেহেতু আমার মনা যেতে চাইছে না, তার জন্য আমি যেতে পারবো না। মানে এখন আর আমার ইচ্ছে মতো কিছু হয় না, আমার মেয়ে যা চায় তাই। আর আমি যেটা তোমাদের বলছিলাম, কাল মানে সোমবার আমরা সবাই যেতে চলেছি বিরা হ্যাপি ভ্যালি পার্কে, ওয়াটার পার্কে অ্যাকচুয়ালি। তো যারা যারা দেখা করতে চাও, যারা যারা এই ভিডিওটা দেখেছো, হ্যাপি ভ্যালি পার্কের আশেপাশে থাকো, তো চাইলে তোমরা চলে আসতে পারো, ওখানটা দেখা হয়ে যাবে, একটা ছোটোখাটো মিট আপই বলতে পারো। তো যেই অ্যাড্রেসটা দিলাম সেই অ্যাড্রেসে তোমরা চলে আসতে পারো, তাহলে কিন্তু অবশ্যই রাহুলদার সাথে দেখা হয়ে যাবে। কবে মিট আপ রাখবে জানি না, কিন্তু একটা ছোট্টখাটো মিট আপ ধরে নেওয়াই যেতে পারে। তো যাই হোক, আর বেশি বকর বকর না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata, good night.